দুই মায়ের আবদারে ঝটপট মোগলাই আর পরোটা বানিয়ে নিলাম। তো হঠাৎ করে দুই মা আবদার করছে মোগলাই খাবে আর ঘি দিয়ে পরোটা খাবে, তো বানাতে তো হবেই, তো যেই বাবা সেই কাজ। বেসিক্যালি দুই মায়ের আবদারে ঝটপট যেভাবে মোগলাই আর পরোটা বানাতে হয় তাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে।
এই যে আজকা বানাবো রাতের বেলা মেয়ের আবদারে একটা মোগলাই বানাবো আর কয়েকটা পরোটা বানাবো, তো এটাই শেয়ার করব। ভিডিও দিতে ভালো লাগতেছে না, ভয়েস দিতে মন চাইতেছে না, তার জন্য এইভাবে ভয়েস দিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে মাখিয়ে নেবো একটু গরম পানি দিয়ে। এই তো গরম পানি দিচ্ছি, এখন এটাকে ভালোভাবে মাখবো। তো মেখে ফিরে আসতেছি। ডিটেলসে দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর ভিডিওটা তো লং করতে চাচ্ছি না, এর জন্য মেখে ফিরে আসতেছি। তো এই তো মাখা শেষ।
যাই হোক, রুটির কাইটাকে আর মোগলাইয়ের কাইটাকে আমি সুন্দর করে অফ ক্যামেরায় মেখে চলে আসলাম। এখন যতটুকু পরোটা আর মোগলাই বানাবো অতটুকু করে কেটে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু মোগলাইয়ের জন্য কয়েকটা কালো জিরাও দিছি, দেন ওই পরোটা তো কালো জিরা দিয়েই খেতে হবে। আর কালো জিরা দিয়ে পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
এই তো চারটা হয়ে গেছে, দুইটা কইরা বানাবো।
আর পরোটা যেহেতু একটু ভাজাভাজির জিনিস, মানে অয়েল দিয়ে ভাজতে হয়, তাই কালো জিরাটা দিলে তেমন খারাপ লাগে না। আপনারাও কিন্তু খেয়ে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। মানে নতুন এক্সপেরিয়েন্স আর কি, এক্সপেরিয়েন্স নিতে কি আর লাগে বলেন।
পরোটাগুলো বানিয়ে ফিরে আসতেছি, প্লাস মোগলাইয়ের জন্য পরোটাটা মানে রুটিটা বেলেও ফিরে আসতেছি। নর্মালি যেভাবে আমরা পরোটা বেলি ওইভাবেই রুটি বেলি, পাতলা করে মোগলাইয়ের জন্য বেলতে হবে তেল দিয়ে।
আর এই তো অফ ক্যামেরাতে কিন্তু মোগলাইয়ের জন্য রুটিটা বেলে নিয়ে আসছি, পাতলা করে বেলছি, একটু পাতলাই, মানে অতটাও পাতলা করতে পারি নাই যেহেতু এটা ছোট ফিলটা। মোগলাইয়ে তেমন বেশি কিছু দিব না, পেঁয়াজ মরিচ আর একটা ডিম আর লবণ, এই তো।
ডিম পেঁয়াজ মরিচ ভেঙে দিচ্ছি, একটু লবণ দিচ্ছি। দেওয়ার পর আর এদিকে দেখেন পরে সে।
আর রুটিতে ডিমটা ভেঙে দেওয়ার সাথে সাথেই সব ডিম তো পরে একদম শেষ। অফ ক্যামেরাতে বেসিক্যালি এরকমই হয়ে থাকে আমাদের সাথে।
যাই হোক, এই তো পরোটাগুলো বেলা শেষ, এখন জাস্ট ভেজে নিব ঘি দিয়ে। আর এই তো মোগলাইটাও অলমোস্ট হয়ে গেছে, জাস্ট এখন নামিয়ে রাখবো, নামিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। আর এই তো পরোটাগুলো ভেজে ফিরা। তো এই তো একটা পরোটা দিয়ে দিচ্ছি। পরোটাগুলো আমি ঘি দিয়ে বানাবো। এই তো এই ঘিগুলো দিয়ে বানাবো, এগুলো হোমমেড ঘি, নিজেদের বানানো।
এই তো ভিডিওর শুরুতেই কিন্তু বলছিলাম যে দুই মায়ের জন্য বানাচ্ছি। কে সে দুই মা জানেন? আমার মা আর আমার মেয়ে। আমার মেয়েও তো আমার মায়ের মতনই, আমি তাকে মা ছাড়া কথাই বলি না। তো যাই হোক, মেয়েরাও কিন্তু মায়ের মতনই আদর যত্ন করে। আর এই তো দেখেন আমার বানানো কিন্তু শেষ, দুই মায়ের জন্যই কিন্তু পরোটা প্লাস মোগলাই বানানো শেষ। আর আমার জন্য ওটসের একটা চাপটি বানিয়ে নিছি। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।